নমস্কার। সত্যেন্দ্রনাথ দত্ত। নমস্কার করি নমস্কার। কবিতা কমলকুঞ্জ উল্লসিত আবির্ভাবে যার আনন্দের ইন্দ্রধনু মহিমন, যাহার ইঙ্গিতে আত্মার সৌরভে যার স্বর্গ নদী রহে তরঙ্গিতে। কুঞ্জনে গুঞ্জনে গানে মর্ত হল স্ফূর্তি পারাবার, অন্তরের মূর্তিমস্ত ঋতুরাজ বসন্ত সাকার। নমস্কার করি নমস্কার। স্ফটিক জলের তৃষ্ণা যে চাতক জাগাইল প্রাণে, অমর করিল বঙ্গে মৃত্যুহরা মৃত্যুহারা তানে। ছাতারে মুখর যুগে গাহিল যে চকরের গান, করিল যে করাল যে জনে জনে চন্দ্রসুধা পান, তত্ত্বেরও নিথরে যেবা বিথারিল রসের পাথার। নমস্কার করি নমস্কার। চন্দন তরুর বনে বাঁধিল যে বাণীর বসতি, দুর্লভ চন্দন কাঠ কুঁড়ি বাঁধা শিখেছে সম্প্রতি। অকিঞ্চন কবিজন গৌড়ে বঙ্গে আশীর্বাদে যার, বেণু বীণা যিনি মিঠা বাণী যার খনি সুষমার, চিত্ত প্রসাধনী পরি দিল যারে নিজ কণ্ঠহার। নমস্কার করি নমস্কার। প্রতিভা প্রভায় যার ভিন্ন তম অবিচার নিশি, আবেদনে আস্থাহীন আত্মশক্তি মন্ত্র দশটা ঋষি, ভীরুতার চিরশত্রু ভিক্ষুতার আজন্ম অরাতি, শোণিত নিষেক শূন্য নৈযুত্যের নিত্য পক্ষপাতী, বঙ্গের মাথার মণি ভারতের বৈজয়ন্তী হার। নমস্কার করি নমস্কার। রুদ্ধকণ্ঠ পাঞ্জাবের লাঞ্ছনার মৌনী অমরাতে, নির্ভয়ে দাঁড়ালো একা বাণী যার পাঞ্চজন্য হাতে, ঘোষিল আত্মার জয় কামানের গর্জন ছাপায়ে, অতিচারী ফিরিঙ্গির ঘাঁটা পড়া কলিজা কাঁপায়ে, তুচ্ছ করি রাজরোষ উপরাজে দিল যে ধিক্কার। নমস্কার করি নমস্কার। দাঁড়ায়ে প্রতীচ্য ভূমে যে ঘোষে অপ্রিয় সত্য কথা, জঘন্য জন্তুর যোগ্য পশ্চিমের দন্তুর সভ্যতা, ছিন্নমস্তা ইউরোপা শুনে বাণী স্বপ্নাহত পারা, ছিন্নমুণ্ডে শিবনেত্রে দেখে নিজ রক্তের ফোয়ারা, শিহরি কবন্ধ মাগে যার আসে শান্তি বারিধার। নমস্কার তারে নমস্কার। স্বদেশে যে সর্বপূজ্য বিদেশে যে রাজার অধিক, মুখরিত যার গানে সপ্তসিন্ধু আর দশ দিক, বিশ্বকবি ছত্রপতি ছন্দরথী নিত্য বন্দনীয়, ভিতরে যে বিশ্ববোধি, বিশ্ববোধি সত্য জগৎ প্রিয়, নিত্য তারুণ্যের টিকা ভালে যার চিত্ত চমৎকার। নমস্কার তার নমস্কার। ষাটেরও পাটনে এসে দেশে দেশে বড় যাত্রা যার, নিশীথে মশালো জেলে যার আগে নাচে সিনেমার। ওলন্দাজ খুলিতাজ যার লাগি কাতারে কাতার, শীতে হিমে রাজপথে দাঁড়াইয়া ছবি প্রতীক্ষার। দ্বন্দ্ব বলি হুন গল যার লাগি রচে অর্ঘ্যভার। নমস্কার তারে নমস্কার। নয়নে শান্তির কান্তি, হাস্য আর স্বর্গের মন্দার, পক্ষকেশে যে লোভিল বরমাল্য রম্যা অরোরার। বুদ্ধের মতন যার আনন্দ যে নিত্য সহচর, সর্বক্ষুদ্রতার ঊর্ধ্বে মেলে পাখা যাহার অন্তর। বিশ্বযোগী মুক্ত যে গো বাণী মূর্তি স্বদেশ আত্মার, বারংবার তারে নমস্কার। চারি মহাদেশ যার ভক্ত করে ভক্তি নিবেদন, গুরু বলি শ্রদ্ধা সপে উদ্বোধিত আত্মা অগণন। ভাবের ভুবনে যার চারি যুগে আসন অক্ষয়, যার দেহে মূর্তি ধরে ঋষিদের অমূর্ত অভয়। অমৃতের সন্ধানী যে ধ্যানী সে নির্দ্বন্দ্ব সাধনার। নমস্কার নমস্কার, বারংবার তারে নমস্কার।